আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকাল আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের কাছে কিছু পায়রা শেয়ার করব। তো ফুল ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে ভালো লাগবে। আর আশা করি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও কিছু দেওয়া হয় না একটু প্রবলেমে। তো পিছনে আমার সব কবুতরগুলো বসে আছে। তো আজকে দেখাবো যতটা পারবো, আমার কবুতরগুলো সব দেখাবো। আর ভিডিওটি পুরো স্কিপ করো না, পুরো দেখতে থাকো। আর তার মধ্যে আমার এই যে দুটো ঘুঘু আছে, তো দেখতে পাচ্ছি উঠছে, তো ঘুঘু দুটিও তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো দেখতে থাকো, তাহলে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করো, জানাবে, তাহলে একটা নতুন নতুন ভিডিও পেতে তোমাদেরকে পেতে আরও সুবিধা হবে, আমাদের দিতেও ভালো লাগবে। তো চলো বেশি না দেরি করে তো ভিডিওগুলো শুরু করা যাক, আর তোমরা দেখতে থাকো। চলো তো ফাইনালি আমার কবুতরের লফটে চলে এসেছি। তো কবুতরগুলো সব এদিকে আছে। তো এদিকে আমার একটা চিনি পায়রা আছে, এদিকে আমার সেই জিরিয়া পায়রা, বুড়ো জিরিয়াটা মাদি আছে। তো মাদির কালেকশনটা তোমাদের দেখা একটু, চোখের কালেকশনটা দেখো, তো চোখটা দেখো। তো একা তো সেই জন্য দেখাতে একটু অসুবিধা হচ্ছে। চোখটা দেখো, যতটা পাচ্ছি দেখাচ্ছি। আর এই হচ্ছে এটা আমার নর পায়রা আছে, নরের চোখের কালেকশনটা দেখো, পাঞ্জা দেখো। এদিকে সব পায়রা আছে, এদিকে লালদম পেয়ারা আছে। তো একটা লালদম পেয়ারা আছে আমার, নর আছে দেখো। এটা হচ্ছে আমার লক্কা পায়রা। তো লক্কা পায়রা এখন ডিম দেবে বলে তাড়ছে নর, খুব তাড়াতাড়ছে। তো তোমাদেরকে একটা নতুন পায়রা দেখাই। এইটা হচ্ছে আমি নতুন কিনেছি এই পায়রা দেখো। তো কমেন্ট করে জানাবে এটা ভালো কি না খারাপ। দেখো এটা হচ্ছে জিরার ছানা আছে, ভিডিওটা ক্লিয়ার দিচ্ছে না।
এটা নর পায়রা আছে যেহেতু, দেখো কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, পাঞ্জা দেখো, সবই দেখো। দেখো কিং কাকে তাচ্ছে। এটা আমার চোখ হলুদ পায়রা আছে, চোখের কালেকশনটা দেখো। আচ্ছা, তোমাদেরকে লাল জিরিয়া দেখাই। এই হচ্ছে আমার লাল জিরিয়া, এই হচ্ছে লেস, এই হচ্ছে আমার ঘুঘু পাখি। ঘুঘু পাখি উঠছে, ঘুঘু পাখি তোমাদের ধরে দেখাবো। এই হচ্ছে আমার চোখ কালো জিরিয়া, চোখ কালো জিরিয়াটা তোমাদের ধরে দেখায়, অনেকদিন ধরে দেখানো হয়নি। এই হচ্ছে চোখ কালো জিরিয়া, এই হচ্ছে লেস। কালো জিরিয়ার কালেকশান দেখো, চোখ কালো জিরিয়াটা দেখো, খুবই একটু সেলাম্বা আছে, খুবই দেখছি ভালো লাগছে। ও একটা লাল আছে, খুবই চালাক। এটাও দেখো, এই সে ঘুঘু পাখি, একটা পায়রা ঘুঘু এদিকে হাঁপাচ্ছে, ঘুঘুটা ধরে ফাইনালি ঘুঘু ধরে নিয়েছি। তোমাদেরকে একটা কালো মাছ সব করাই। এদিক কিং পায়রা, ও কার সাথে জুড়ি নিয়ে বলে ঘুরছে দেখো। এদিকে লক্কা হাঁপাচ্ছে, তেড়ে তেড়ে হাঁপাচ্ছে এখন। তো ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি। এদিকে বসে আছে, এটা ছাদগা পায়রা, একদিনকে কিনলাম, ছাদগা বলেছে, ছাদগা পায়রা কিনা কমেন্ট করে জানাবে আমাকে। নর পায়রা আছে, কারোর কাছে যদি মাদি থাকে তো আমাকে কমেন্ট করাবে। এদিকে লালগিরিয়া পায়রা বসে আছে, এদিকে একটা চোকালু আছে গিরিয়া। এই তো ভিতরে আমি দেখাই কিছু কবুতর তোমাদের, ভিতরে কিছু কবুতর দেখাই। এদিকে আমার জিরিয়া পায়রা ডিম দিয়েছে, একটা ডিম দিয়েছে হবে। আর এদিকে ফাইনাল লালদম পায়রা হচ্ছে গিয়ে দুটো বাচ্চা দিয়ে দিয়েছে, দেখো দুটো বাচ্চা দিয়ে দিয়েছে। এদিকে একটা পায়রা ডিম দিয়েছে। তো ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি এই পর্যন্ত বলার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে কমেন্ট করে জানাও আমাকে ভিডিওটি কেমন হয়েছে। আর পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।